হ্যালো গাইজ, আজকে সকাল সকাল চলে আসলাম এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে একটু কিছু দরকার ছিল, চকলেটের একটু জিনিসপত্র কেনার ছিল। তো ভাবলাম সকালবেলাটাই যাই, কারণ এত ভিড় হয় আর পুরো প্যাক শিডিউল আমার। তারপরে পড়ানো থাকে, মেয়ের পড়া থাকে, সব কিছু নিয়ে আর আসা একদমই হয়ে ওঠে না। তো ভাবলাম সকালবেলায় আজকে বেরিয়ে যাই, একটু সময় ছিল হাতে। দেখো কি ফাঁকা এসপ্ল্যানেড, মানে এত ফাঁকা তো মানে দেখাই যায় না। আমি এত আসি, এত ফাঁকা, এই জন্যই আমি সকালবেলাটাই চুজ করলাম যে সকালবেলাটা আসলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, যাই এবার একটু কিছু চকলেটের জিনিস কেনার আছে। আর তোমাদের সাথে একটা কিছু কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমি একটা আমার পেজ আছে, Facebook page Choco Castle Craft, please ওটা তোমরা ফলো করে দিও একটু, কারণ ওটা আমার ওখানে কাস্টমাইজ চকলেট, সব রকমের চকলেট করি আমি। সেই পেজটা তার জন্যই খোলা, তোমরা প্লিজ ওখানে গিয়ে একটু পেজটা ফলো করে দিও। আর তাই দেখি এখনো দিন দোকানপাট কিচ্ছু বসেনি, সবই ফাঁকা প্রায়।
প্রত্যেকটা জিনিস কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন হাড়ের কতটা সুন্দর। দেখো আমার প্রত্যেকটাই ভালো লাগছে, মনে হয় এটা নেই ওটা নেই সেটা নেই।
করে গুছিয়ে রাখলি এইটা দোকানে কাউকে দেখতে পাচ্ছি?
কত করে দাদা এই টুলগুলো? এই টুলগুলো কিন্তু খুব ইউজফুল জানো তো, যে কোনো জায়গায় ক্যারি করা যায় সহজেই।
এই টুলগুলো কত করে? এটা ঠিক করে বলো। 250 করে হবে কি বলো? বাদ দে, এটা আমরা নিয়ে গেছি তো। ওই তো আমি বললাম 250। আমি তো এগুলো ব্যবহার করি। কি বলছেন?
এই জায়গাটায় যতবারই আসি মনে হয় কত দেখি, বারবারই দেখি, কারণ এতটা সুন্দর প্রতিটা জিনিস, মানে যত দেখি ততই মনে হয় কম, তাই দেখতেই থাকি, যতবারই আসি ততবারই দেখতেই থাকি। কিনি আর নাই কিনি কিন্তু দেখি। চলো এবার কিছু চকলেটের জিনিস আমি কিনে নিই দোকানটা থেকে, পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
অতিরিক্ত রোদ, এত রোদে মানে আর পারা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, আসতে তো হবেই, কিছু জিনিস কেনার আছে। যাই হোক দেখি যাচ্ছি এখন কিনতে। তাও ফাঁকা আছে বলে একটুখানি ভালো লাগছে হাঁটতেও। আমার জিনিস কেনা কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি।
আমার কেনা কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। চলো বাড়ি থেকে বাকিটা শেয়ার করবো।
বাড়িতে গিয়ে বাকিটা শেয়ার করছি।